ভাই আজকের শুধু এই ফতোয়াবাজি করে করে যে বাংলা ছিল মুজাদ্দেদে জামানের সাজানো ইসলাম এবং সিলসিলায় মুজাদ্দেদে জামানের একটি বাগান, সে বাগানে আজকের প্রচুর পরিমাণে লোক ভিন্ন মত, ভিন্ন আদর্শ, ভিন্ন কার্যকলাপ নিয়ে ঢুকছে। এই হ্যাঁ না বলেন, জোরে বলেন। বিশ্বাস করুন, আমি একদম নাম ঠিকানা সহ বলতে পারি, পশ্চিম বাংলার কতকগুলো জেলায়, পশ্চিম বাংলার কতকগুলো জেলায় সিলসিলায় মুজাদ্দেদে জামানের নামটাও জানে না, এত ভোলা ভুলে গেছে। অথচ প্রচারে কি আছে? এই জোরে বলেন, জোরে বলেন, প্রচারে আছে দাদা হুজুর কেবলা বান্ন জেলার পীর ছিলেন, এখন প্রচার, কিন্তু বাস্তবে দাদা হুজুর কেবলার হেদায়েতের বার্তা বান্ন জেলার মানুষের কাছে পৌঁছেছিল এবং আশি থেকে নব্বই লক্ষ মানুষ তার হেদায়েতের মেহনতের সুফলে ইসলামের সুশীতল ছায়াতলে এসেছিল। গেল কোথায়? সেই বান্ন জেলায় আজকে ভিন্ন দলের লোক ঢুকলো কি করে? জায়গা খালি থাকে না বাপ। এই দেখতে পাচ্ছি সামনে ফাঁকা, কিচ্ছু নেই, মাইক্রোস্কোপ আনুন, কোটি কোটি জীবাণু ঘুরছে এখানে। বিশ্বাস হয়? খোলা চোখে দেখছি কিচ্ছু নেই, কোটি কোটি জীবাণু ঘুরছে। সুতরাং জায়গা খালি থাকবে না। কাজ না করে এলসিমি করলে, কুড়েমি করলে, আর শুধু নেবো আর খাবো আর ভোগ করবো ভাবলে সে জায়গা অন্যেরা দখল করবে। অল ইন্ডিয়া সুন্নতল জামাতের এদের জায়গা আনাচে কানাচে, এরা ছেঁচের গোড়ায় ঘোরে। তা ভাই তাই হলো তো, ছেঁচের গোড়ায় ঘুরেও যদি আমরা ছেঁচের গোড়ার লোকগুলোকে ইসলামের উপরে, হানাফি মযহাবের উপরে, জি দাদা হুজুর কেবলা সিলসিলার আদর্শ উপরে রাখতে পারি, আমাদের ক্ষমতা যতটুকু ততটুকু। তাহলে যাদের ক্ষমতা বান্ন জেলা ব্যাপী, তাদের সেখানে কাজ প্রয়োগ করা দরকার না কি বলছেন? আমরা তো অন্য জায়গায় যেতে পারি না, আমাদের জায়গা নেই, লোক নেই, কেউ নেই আমাদের, না কি বলেন? হ্যাঁ ভাই আমার, তো আমি আপনাকে যে কথাগুলো বাস্তবমুখী, আপনাদের ব্রেনটাকে কনসাস করার জন্য, সজাগ করার জন্য আপনাদেরকে যে কথাগুলো বলেছি ভাই, কথাগুলো মনে রাখুন। আমি বার্তা কথা আপনাদেরকে বলবো না, অশালীন ভাষা বলবো না, কারোর নামে পার্টিকুলারলি গালি দেইনি, দেবও না, অভ্যাস নেই। গাল দিছি কারোর নামে? এই কারোর নামে গাল দিছি? হ্যাঁ ভাই, যা ভাই একটু সাইড দেন, গাড়িটা বেরিয়ে গেলে আমাদের আলোচনার সুবিধা হবে। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
সম্মানিত ভাইরা আমার, বসে যান, বসে যান। আমি আপনাদেরকে আজকে যেহেতু সুন্নতুল জামাতের অফিস উদ্বোধন, তো অফিস করে করবে কি লোক, অফিসটা করে করবে কি? ফলে মাতিন সাহেব কি আলোচনা করে গেছেন আমি জানি না বাবা জি। যদি মাতিন সাহেবের সঙ্গে আমার আলোচনা রিপিটিং হয়, অর্থাৎ মাতিন সাহেবের কথা যদি আমি পুনরায় বলে থাকি, তাহলে সেটা আপনাদের স্মৃতির জন্য উপকার হলো। কিন্তু আমার মনে হচ্ছে আমি যে কথাগুলো বলছি সম্ভবত মাতিন সাহেব এ কথাগুলো বলে যাননি। কি হ্যাঁ ভাই, তাহলে সংগঠনের অফিস উদ্বোধনে অফিস কি করবে ভাই? আমাদের আমার এই আলোচনাগুলো শোনার পরে আপনাদের কি মনে হয়েছে, অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের কিছু বাস্তবে মুখী কাজ আছে না নাই? কাজ আছে। তাহলে স্বরূপনগর মার্কেটের উপরে একটা অফিসের জায়গা হলে তারাও এই সামগ্রিক কাজের একটা পার্সেন্টেজ স্বরূপনগর বাজার অফিস থেকেও তারা করতে পারবে ইনশাল্লাহ। বলেন, জোরে বলেন ইনশাল্লাহ। জি, আমি পাঁচ সাত মিনিট সংগঠনের যে ছেলেগুলো আমি অফিসে ঢুকেছিলাম, ওই মুহূর্তে যারা ঢুকতে পেরেছিল আমি তাদেরকে মিনিট সাতেক এর উপরে কিছু কথা বলে এসেছি এবং আশা করছি ফিউচারে সেই কথা অনুযায়ী অফিসের কার্যক্রম ধারাবাহিকতা থাকবে। আর একবার বলুন ইনশাল্লাহ। ভাই, আমি গোড়ায় আয়াত পড়েছিলাম, ভুলে যাইনি। সংক্ষিপ্ত আকারে আয়াতের উপরে আপনাদেরকে দু চারটি কথা শোনাবো ইনশাল্লাহ। এতক্ষণ শুনিয়েছি সংগঠনের কর্ম প্রক্রিয়ার উপরে, যেটাতে আমাদের মনোযোগ, মনোবৃত্তি, আকর্ষণ, আগ্রহ বাড়া দরকার। জি, এরপরে আপনাকে বলছি ভাই, সবসময় একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, বকার তুলনায় কাজ করার দাম বেশি, বকার তুলনায় কাজের দাম বেশি। জি, বিভিন্ন এলাকার ছেলেরা মাতিন সাহেবের কাছে করেই তো আমার কাছে অভিযোগ করে, হুজুর এই কাজ করতে গিয়ে ওরা এই বলছিল, তারা এই বলছিল, ওরাই বাধা দিচ্ছে। আমি শোন, এই ফালতু ফালতু বিতর্কে জড়াস না, ফাও ব্যাটারি পড়াস না, জি ওই টাইমটা কাজ করগে যা, দেখিস করি জবাব দেওয়ার তুলনায় কাজের মানুষ বেশি পাবি। অল্প কিছুদিন ঘুরতে না ঘুরতে আলহামদুলিল্লাহ তারা কাজের রেজাল্ট পায়। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, সবাইকে বলছি, আর আমিও ওই নীতির উপরেই চলার চেষ্টা করি। তবে কখনো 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 এই মানুষ উত্তপ্ত করে ব্রেকিং করায়, তা না হলে আমি ওই নীতিতেই চলি। সেটা কি ভাই? কাজে কথার জবাব কাজে দেবো, কথার জবাব কথায় নয়। কি বলেছি বলেন? কথার জবাব কাজে দেবো, কথার জবাব কথায় নয়। কিসে দেবো? কাজে দেবো। সব থেকে মারাত্মক কথা হলো, আমি মুখ থেকে যে কথাটা খসাচ্ছি এর তো জবাব আমায় দেওয়া লাগবে। আমি আব্দুল কাইয়ুম এক ঘন্টা ধরে যে কথাগুলো আপনাদেরকে আজকের এই মজলিসে শোনালাম, ভাই এটা যদি কোনো অংশে মিথ্যা হয় আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে না? হ্যাঁ না বলেন? একদম একদম জবাব দিতে হবে, ছাড় নাই। জি, পীর সাহেব না পীরজাদা, মৌলানা না মুফতি, হাফেজ সাহেব না হাজী সাহেব না ইমাম সাহেব, যেই তুমি হও না কেন, নিশ্চিত মনে রাখতে হবে তোমার মুখ থেকে যে কথাটা খসছে তার কৈফিয়ত তোমাকে আল্লাহর কাছে দেওয়া লাগবে। চাই আমি বলি, আদার্স কেউ বলুক, যেই বলুক, জি এর মানেই তো কোরআনের প্রতি বিশ্বাস। কোরআন বলেছে, কোরআন বলেছে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এই আয়াতটাই আমি গোড়ায় পড়েছিলাম যে তোমার মুখ থেকে যে কথাটা নিক্ষিপ্ত হয়, যে কথাটা তোমার মুখ থেকে বার হয়, নিশ্চিত মনে রাখো যে ওই কথাটার একজন রক্ষক পাহারাদার হাজির আছে, একজন রক্ষক পাহারাদার হাজির আছে। এখন তুমি কি বলবে? তুমি ভাবো বাপ, তুমি ভাবো কি বলবে তুমি। ভাই, তুমি তোমার জবান দ্বারা জবানটাকে কলুষিত করে কাউকে কাফের বলবে, মুনাফেক বলবে, কাউকে জাহান্নামী বলবে, কাউকে মেরে খাচ্ছে বলবে, কাউকে তুমি চোর বলবে, ভাই কাউকে তুমি অন্য কোন কদর্য ভাষায় গালি দেবে। মনে রেখে দিও, দেহের যতগুলি অঙ্গ রয়েছে এর মধ্যে সবথেকে ভয়ঙ্কর অঙ্গ হলো জিহ্বা। ভয়ঙ্কর অঙ্গ জিহ্বা, ভয়ঙ্কর অঙ্গ। প্রতিদিন সকাল হলে দেহের সমস্ত অঙ্গগুলো মিলে জীবকে বলে, সবাই মিলে জীবকে বলে লাভ ইস্তাকামতা ইস্তাকামনা। জীবকে বলে, ভাই তুই যদি ঠিকঠাক চলিস তাহলে আমরাও ঠিকঠাক থাকতে পারবো। কারে বলে? জীবেরে বলে। জি, ওয়ালাউ ইওয়াজাস্তা ইওয়াজাজনা, আর তুই যদি ভাই বেঁকে চুরে যাস তাহলে তোর জন্য আমরাও বেঁকে চুরে যাব। কেডা বলে? হাত বলে, পা বলে, চোখ বলে, মুখ বলে, সবাই মিলে বলে কারে? জীবেরে। সবাই মিলে বলে জীবের। ভাই তাহলে এ থেকে কি বুঝতে পারা যায়, গোটা অঙ্গগুলিকে বিপদে ফেলে দেয় এক জিহ্বা।
কি বলছেন? আরে আমি এই শাহজাহান সাংগঠনিকভাবে চিশতিয়া মাদ্রাসার পরিচালনার সদস্য হিসাবে একটা ঘনিষ্ঠ সম্পর্ক। শাহজাহানের আমি একটা চড়া কথা বললাম। কি বললাম? একটা চড়া কথা, যাই পেরেছি একটা বলেছি, জি যাই পেরেছি বলেছি, একটা চড়া কথা বললাম ভাই। তো শাহজাহান পটাং করে আমার গালে একটা চড় মারলে। কি মারলে? আচ্ছা বললে জীব মার খেলো গালে, ব্যথা লাগলো কলজে, পানি বেরোলো চোখ দে, দোষ করলে কেনা? এক জীব দোষ করলে আর ইরির দোষে দেহের প্রত্যেকটা অঙ্গে তার প্রভাব পৌঁছে গেল। ঠিক কিনা বলেন? জি, এই জন্যই সমস্ত অঙ্গগুলো জিহ্বার কাছে দাবি করে যে ভাই তুই সোজা থাক, তুই সোজা থাকলি আমরা সব সোজা থাকতে পারবো। সব থেকে বড় কথা হলো জীবের বড় দোষ হলো মিথ্যা কথা বলা। জীবের বড় দোষ হলো জি অন্যায়ভাবে সমালোচনা করা। তুমি সমালোচনা গঠনমূলক করো, তুমি সমালোচনা হেদায়েতমূলক করো, কিন্তু সমালোচনা যদি মিথ্যা হয় ভাই পার পাওয়া যাবে আল্লাহর কাছে? জোরে বলেন যাবে?